আপনার জন্য আপনি ইয়াকিনের সাথে দৃঢ় বিশ্বাসের সাথে এই চারটা আমল নিয়মিত করবেন সকল পেরেশানি থেকে সকল টেনশন থেকে বের হওয়ার পথ আল্লাহ তালা অলৌকিক ভাবে তার জন্য আবিষ্কার করে দিবেন ইংশা আল্লাহ গুলি মিস হতে পারে বা দোয়া মিস হবে না আমি এমন এক ভয়াবহ বিপদে আছি যা থেকে উত্তরণের কোন পথ আমার সামনে খোলা নাই এমন কোন আমল শিখিয়ে দিবেন যে আমলের মাধ্যমে এই ভয়াবহ বিপদ থেকে আমি রক্ষা পেতে পারি ভাইরা আমার এই ধরনের প্রশ্ন আমাদের কাছে অহরহ আসে যে এমন বিপদে আছেন যে বিপদ থেকে আসলে রক্ষা পাওয়ার জন্য আপাত দৃষ্টিতে কোনো পথ করে দু চোখে দেখতে পাচ্ছেন এক কথা দেয়ালে পিঠ ঠেকে গেছে এইরকম পরিস্থিতিতে একজন ইমানদার আল্লাহ রবুল আলমের কাছে তার এই সমস্যাকে তুলে ধরবার জন্য কয়েকটা আমল আমরা বলতে যে আমলগুলোর মাধ্যমে আল্লাহ তালা ওই অসম্ভবকে তার জন্য সম্ভব করবেনি আল্লাহ এবং এই আমলগুলোর চর্চা আমার জীবনে আমি করে দেখেছি এগুলোর প্রয়োগ করে দেখেছি আমলগুলো করে দেখেছি আলহামদুলিল্লাহ যেখানে মনে হয়েছে এই সমস্যা বাহ্যিকভাবে সমাধান যোগ্যই না আল্লাহটাকে শেখাটাকে অলৌকিকভাবে সমাধান করেছে এরকম চারটা আমল আছে যেগুলো আমরা কোনো বিপদে পড়লে নারী হোক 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 পুরুষ পারিবারিক আর্থিক হোক বা নিরাপত্তা সংশ্লিষ্ট হোক যে কোনো সমস্যা হোক যদি আপনার মনে হয় যে দেয়ালে পিঠ থেকে গেছে কেউ কিছু করতে পারছে না আপনার জন্য আপনি পরিপূর্ণ ইয়াকিনের সাথে দৃঢ় বিশ্বাসের সাথে এই চারটা আমল নিয়মিত করবেন এবং আমি বহু মানুষকে পার্সোনালি এটার পরামর্শ দিয়েছি ওনারা আমল করেছেন আমল করে উপকৃত হয়েছেন এরকম বহু মানুষ আছে বৃদ্ধ মানুষ বাবা ক্যান্সার আক্রান্ত হয়েছেন অনেক দেরিতে আল্লাহ তালা অনেকভাবে সাহায্য করেছেন হ্যাঁ কখনো যদি আল্লাহ তালা এই করার পরও আমার বিপদ দূর না করেন তাহলে হয় আমার আমলের মধ্যে কোনো ত্রুটি ছিল অথবা আমার এই বিপদ দূর না হওয়ার মধ্যে আমার জন্য কোনো কল্যাণ নিহিত ছিল আল্লাহ তালা আমার দোয়া কবুল করে যে উপকার হতে তার চেয়ে বেটার কিছু হয়তো আমাকে দিবেন এই একই থাকবে সে চারটা আমলের এক নম্বর হলো ইস্তিগফার rameaux ইস্তিগফার আপনি ফিরে গেছেন কোন জায়গা কোনো উপর পাচ্ছেন না আপনি ইস্তিগফার করতে থাকেন আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি আস্তাগফিরুল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহু আল হাইয়্যুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ اللهم انت ربي لا اله الا انت خلقتني وانا عبدك وانا على عهدك ووعدك ما استطعت اعوذ بك من شر ما صنعت ابو لك بنعمتك علي وابو بذنبي فاغفر لي فانه لا يغفر الذنوب الا انت سيد الاستغفار এভাবে যে কোনো ইস্তেকফার করতে থাকেন আপনি বেশি বেশি করে আল্লাহর কাছে ইস্তেকফার কম প্রার্থনা করতে থাকেন খুব বেশি আপনার দুই ঠোঁটে অনবরত আপনি চাইতে থাকেন আল্লাহর কাছে ক্ষমা এই ইস্তেকফার সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন মান লাজিমাল ইস্তেগফার যে ব্যক্তি ইস্তেগফারকে আকড়ে ধরবে আকড়ে ধরা মানে কি এটা ছাড়বে না সে করতেই থাকবে অনবরত টয়লেটে যাওয়ার সময়টা ঘুমের সময়টা খাওয়ার সময়টা বাদে অবসর নামাজের সময়টা বাদে সারাক্ষণ সে ইস্তেকফার করবে এরকম যদি কেউ করে আল্লাহ গোলামিন যা আল্লাহ বোলে আহ মিংকুল্লে হামিন ফরজা অমনকুল্লে দেই তেন মাহ সকল পেরেশানি থেকে সকল টেনশন থেকে বের হওয়ার পথ আল্লাহ তালা অলৌকিকভাবে তার জন্য আবিষ্কার করে দিবেন এবং আমি আমার জীবনে যেটা বলেছিলাম বিস্তারিত বলতে চাই না এরকম এরকম পরিস্থিতি আসছে যে চোখের সামনে কোন আপাতত রক্ষার কোনো পথ আর খোলা নেই এমন ভয়াবহ বিপদ ইস্তেফার করতে করতে এমন ভাবে আল্লাহ তারা সাহায্য করেছেন যে এটা কল্পনা করলেও স্বপ্নের জন্য এই লোক তো এইটা আমি এই জায়গায় আসার কথা না টিকুনিয়া এসে হাজির হয়ে গেলেন এবং উপকারটা আমার সমাধানটা হয়ে গেল সমস্যা তো আলহামদুলিল্লাহ বহুবার আমি পরীক্ষা করেছি আর আমার পরীক্ষার দিয়ে পোষাতাম নাই হাদিসে বলা আছে গ্যারান্টি দেওয়া আছে আমার পরীক্ষা করলি কি না করলি তাহলে একটা আমল হলো কি ইস্তেকফা সব জন্য এটা কন্টিনিউয়াস করবেন আর এমনি অবসর সময় ইস্তেকফার করবেন আরবদের মধ্যে সৌন্দর্য আছে তারা বিভিন্ন ডাক্তারের ওয়েটিং রুমে বা বিভিন্ন জায়গায় মানুষ যেখানে অপেক্ষা করে পাবলিক প্লেস লিখে রাখে ইস্তেকফার করুন হাইওয়ে গুলোর পাশে লেখা থাকে ইস্তেকফার করুন এবং তারা আসলে একটু পর্বত দেখা যায় ইস্তেকফার করে ভালো মন্দ গুণ সবার মধ্যে আছে তাদের এই ভালো গুণটা আছে ইস্তেকফার বেশি বেশি করা আমরা ইস্তেকফার সচরাচর এইভাবে অনবরত অবসর সময় করার অভ্যাস অনেকের মধ্যেই নাই আমরা এটা চালু করবো ইনশাআল্লাহ বিশেষ করে যখন কোনো সমস্যা হবে তখন চলতে চৌ মুখে অনবরত ধীরে ধীরে মহব্বুদের সাথে নিজেকে নিজের পাপ অপরাধ গুলোর কথা স্মরণ করলার কাছে মাফ চাই থাক ইনশাআ ইনশাআল্লাহ এক নাম্বার দুই দুরুজ

এবার বিভিন্ন পার্সেন্টেজ বলছিলেন তিনি তুমি কেম সাল্লাম বলেছেন যে হ্যাঁ এর বেশি করতে পারলে আরো ভালো আরো ভালো লোক এর বেশি ওই সাহাবি রাজিয়াল তাল আনো তিনি এর বেশি বাড়াতে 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 একটা পর্যায়ে বলছেন যে আমি সব দোয়া আপনার জন্য করি নবী কেম সাল্লাহাম বলেছেন তাহলে তোমার আর কোনো দোয়াই করতে হবে না এর মধ্যে সব দোয়া কারণ আপনি যদি বলেন আল্লাহ আপনার নবীর প্রতি আপনি রহমত নাজিল করেন আপনার নবীর প্রতি আপনি শান্তি নাজিল করেন আপনি যেটা দোয়া করেন তো আল্লাহকে আল্লাহর নবীর প্রতি আপনি রহমত নাজিল করতে বললে আল্লাহ তালা আপনার প্রতি রহমত নাজিল করবেন কি করবেন আপনি কারোর কাউকে খুশি করতে চান কার কাছ থেকে কিছু আদায় করতে চান তার ছেলেটারে যদি হাদিয়া তোফা দেন আদর যত্ন করেন তো বাই ডিফল্ট অটোমেটিকলি ওই লোকের সিম্পেথি আপনার দিকে আসবি আসবেন চোখ বন্ধ করে আসবেন তো আল্লাহ নবীর জন্য যখন আপনি দোয়া করবেন তখন আল্লাহ তালা আপনার মধ্যে রহমত নাজিল করবেন এটা নবী সালামের ওয়াদা যে কোনো পেরেশানি তিনি আরো বলেছেন যদি কেউ দুরুদের আমল করে নিয়মিত আল্লাহ আলমিন তার সকল পেরেশানির জন্য যথেষ্ট করে দিবেন এই আমলটা সবগুলো দূর করার জন্য যথেষ্ট হয়ে যাবে এই দুরুদের আমলটা আমি দেখেছি সুহান আল্লাহ গুলির মতো কাজ করে আজকের ঘটনা এক বদলোক সকালে একটা টেলিভিশন চ্যানেল বেশিরভাগ চ্যানেলে প্রোগ্রাম শেষ করে নামছিলাম লিফটে তো উপস্থাপক উনি বলছিলেন যে ভাই মানে দুরুদের আমল করে আমি কিছুদিন আগে একটা ইয়াতে মানে এমন একটা অবস্থা যে এইটা থেকে বের হওয়ার কোনো পথ আর নাই শুরু করলাম দুরুদ অনবরত এরপরে আল্লাহ তালা আমাকে এমনভাবে উদ্ধার করলেন আমি কল্পনা করতে পারি আলহামদুলিল্লাহ এই আমলগুলো করে অনেক ভাইরা আমাকে অভিজ্ঞতা জানাইছেন আলহামদুলিল্লাহ তাদের অভিজ্ঞতা হলো কি খা ও যে বললাম কখনো যদি আল্লাহ তালা আপনার দোয়া কবল না করেন তাহলে হয় আমার ত্রুটি আছে আর না হলে আমার জন্য আল্লাহ তালা এর চেয়ে কিছু রেখেছে আমি সেই এফিন রাখবো ইনশাআল্লাহ আর এই দোয়াতে সমাধান হবেই হবে

জورو তিন নম্বর আরেকটা আমল হলো দোয়া ইউনুস লা ইলাহা ইল্লা আন্ত সুবহানাক ইন্নী কuntu মিনাজ zalimin বেশি বেশি পড়তে থাকবেন যখন বিপদ পড়বেন ইস্তেগফারাত বুরুত পড়বেন সবচেয়ে বেশি আর মাঝে মধ্যে বয়নুস লা ইলাহা ইল্লা আন্ত সুবহানাকা ইন্নী মিনাস zalimin এই দোয়া পাঠ করার মাধ্যমে ইউনুস আলাসাল্লামকে পৃথিবীর ইতিহাসের সবচেয়ে অলৌকিক ঘটনা সকল সায়েন্স সকল আপনার বিজ্ঞানের তত্ত্ব সবগুলোকে ভুল প্রমাণ করে দিয়ে ওই ওই জায়গাটার জন্য আল্লাহ তালা কে মাছের পেটে ঢুকার পর সেখান থেকে আবার জীবিত বের করেছে অক্সিজেন অভাবতে সেখানে এমনি মারা যাওয়ার কথা আরো নানা কারণে মারা যাওয়ার কথা তাই না কিন্তু আল্লাহ তালা তাকে রক্ষা করেছে কারণ ওই বিপদে পড়ার পর থেকে এটা পড়তেছিলেন লাইলা আন্তা সুহানা কিন্তু মিনাস জল তো আল্লাহ তালা কোরআনে বলেছেন এটা ইউনুস তার নবী ইউনুস আলী সালামকে আল্লাহ তালা এই মাধ্যমে রক্ষা করেছেন সেটা তার জন্য খাস না এটা তার জন্য স্পেশাল না বরং আল্লাহ বলেছেন ওয়াকালিকা নুনজিল এটা দিয়ে আমি তাকে রক্ষা করেছি একই ভাবে ইমানদারদের এটার মাধ্যমে রক্ষা করবো এটা বড় অস্ত্র পেয়ে গেলাম দয়ানো বেশি শিল্প পড়বেন সাল লাইল্লা সব হানাকে নেই আমার দেশে আবার দেখা যায় বিপদ হয়ে গেলে তখন হুজুর মনে করে যে ভাই আপনারা সবাই মিলে এটা এক লাখ বার পড়ে দেন সোয়া বার পড়ে দেন টাকা দিব আপনারা পড়ে দেন আপনারটা আপনি পড়বেন ভাই হুজুরদের কাছে দোয়া চান সমস্যা নাই আর হুজুরদেরকে আটায় টাকা দিবেন করে এমনি টাকা দিবেন দিয়া আর এই দোয়া নিজে নিজে করতে থাকবেন ইরুসালাম ওই সময় কি লোক ঠিক করছিলেন যে ভাই আপনারা সবাই দোয়া নজ পড়েন আমি গেলাম আমি মাছের পেটে গেলাম আপনারা বসন সভা দোয়া পড়া দাঁড়ান করছেন উনি ওনারটা অনেক করছেন তো আপনারটা আপনি শুরু করবেন দোয়া ইউনস না চার নম্বর আমল হলো ইয়া ইয়াদ জালাল ইকরম এটা বেশি করে পাঠ করবেন নবী কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আলিজু বিয়াজাল জালালি ওয়াল ইকরাম ইয়াজাল জালালি ওয়াল ইকরাম তোমরা আকৃতি করবে ইয়াজাল জালালি ওয়াল ইকরাম মানে কি এটা আল্লাহকে ডাকা আর কিছু না এবং হাদিসে বর্ণিত দোয়া এটা মাসনুন দোয়া ইয়াজাল জালালি ওয়াল ইকরাম মানে হে মহা ক্ষমতার অধিকারী প্রতাপশালী এবং সম্মানের মালিক এটা বলার মানে হলো আল্লাহর কাছে নিবেদন করা যেহেতু আপনার প্রতাপ আছে আপনার জালাল আছে আপনার বড়ত্ব আছে এই বড়ত্বের অধিকারী এবং হে সম্মানের অধিকারী আপনার যদি এটা আছে অর্থাৎ হে আল্লাহ আপনি আমাকে এটা দান করুন আপনার সেখান থেকে আমার প্রতি রহন করুন আপনার সেখান থেকে আমাকে আপনার বড়ত্ব থেকে আমাকে আপনি হেফাজত করুন আপনার একরাম থেকে আমাকে আপনি তাদি আপনি আমাকে গ্রহণ করুন সেই দোয়া আল্লাহ তালা কাছে নিবেদন করতে পারে ইয়াদ জালা আলী অনেক রং এর পাশাপাশি তাহাজুদের নামাজ এবং যে কোনো নকল নামাজ কান নবী সাল্লাহাল সাল্লাম ইজা হাজাবাব আমরুনসাল্লাহ নবীজিসাল্লা সাল্লামের কোনো পেরে শুরু হলে আগে অযুগুর দুরাকাত নামাজ পড়তেন অযুগুর দুরাকাত নামাজ পড়তেন আমাদের যখন পেটে ব্যথা শুরু হয় আগে কার কথা মনে পড়ে ডাক্তারের কথা মনে পড়ে যখন গায়ে জ্বর আসে সবার আগে মনে পড়ে কি চেন কথা নাপা নাপা ঠিক না জ্বর আসছে গায়ে সবার আগে আমরা কি চিন্তা করি নাপা না আপনি চিন্তা করেন খান নিষেধ না তো ওষুধ গ্রহণ করার শুননত সাল্লাম নির্দেশ করেছেন ওষুধ সেবন করতে আপনি করেন ভালো কথা কিন্তু ইমানদার সব কিছুর আগে বেথা আসছে তাহলে ব্যথার জন্য একটা দোয়া শিখেছেন দোয়াটা আগে ওইটা করবো এলো ইমানদারের কাজ আমরা আজকাল ইমান থেকে অনেক দূরে সরে গেছি আল্লাহ আমাদের তিন দান করুন অনেক বেশি বলে তাহলে এই চারটা আমরা আপনাকে এই ভয়াবহ বিপদ থেকে উদ্ধার করার জন্য সাহায্য করবে হিংসা সে তিন নিয়ে করবেন সেই সাথে দান করা অন্যান্য যে আমল গুলো আছে টুকটাক সেগুলো সাথে সাথে চান বাকি এই চারটাকে বেসিকালি একটু জোরাল ভাবে করতে